কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমরা বাংলাদেশে যাচ্ছি সকাল 5টা বাজে। আমাদের ফ্লাইট যেহেতু 10টা বাজে, তো আমরা একটু আর্লি বেরিয়ে পড়েছি, কারণ নিউ ইয়র্ক থেকে আমরা যাচ্ছি জেএফকে থেকে। তো ওখানে হচ্ছে অনেক বেশি যাওয়ার পথে ট্রাফিক পড়ে সকাল সকাল, তাই ভাবলাম আর্লি বেরিয়ে পড়ি। যাওয়ার পথে আমরা একটু সার্ভিস স্টেশনে নামলাম, যেহেতু একটু কফি বা টি খাবো। তো এখানে হচ্ছে আমার বেবি সকাল সকাল সে এমনিতেই উঠে যায় 5টা বাজে। তো সে একবার চোখ খুলে দেখে বাহিরে এত অন্ধকার, আর সে কিন্তু গাড়ির রাইডটা লং ড্রাইভ অনেক বেশি এনজয় করে মাশাল্লাহ। তো সে ঘুমাচ্ছিল আবার উঠছে এরকম। তো সকাল হয়ে পড়েছে, আমরা অলমোস্ট নিউ ইয়র্কের কাছাকাছি চলে এসেছি। আমাদের অ্যাকচুয়ালি বাংলাদেশে যাওয়ার প্ল্যানটা হুট করে হয়নি, আমাদের আগে থেকেই প্ল্যান ছিল বেবি যখন 6 মান্থ হবে আমরা তখন বেবিকে নিয়ে দেশে যাব, ওর দাদা দাদি ওর চাচা চাচি ওদের সাথে দেখা করানোর জন্য। আর হচ্ছে আমার তো ম্যাক্সিমাম রিলেটিভস দেশে থাকে, তো সেই সুবাদে হচ্ছে আমরা বেবিকে নিয়ে দেশে যাওয়ার প্ল্যানটা করেছি। আমাদের যাওয়ার ডেটটা ফিক্সড হওয়ার পরপরই আমার কাজিনের বিয়ের ডেটটা ফিক্সড হয়, তারপর হচ্ছে আমার ছোটো বোন তানিয়ারও বিয়ের ডেটটা ফিক্সড হয়। সাথে হচ্ছে আরেকটা বোনাস হচ্ছে আমার তালতো ভাই, মানে আমার আপুর একমাত্র দেবর, তারও বিয়ের ডেটটা ফিক্সড হয়। তো আমরা ভাবলাম দেশে তো বিয়ে খাওয়ার জন্য সবাই পাগল, আমরা যারা বিদেশে থাকি তারা দেশের বিয়ে বা কোনো অনুষ্ঠান হলে খুবই মিস করি। তো আমরা ভাবলাম হচ্ছে যাচ্ছি 2 মাসের জন্য, 3টা বিয়ে খেতে পারবো, এর থেকে ভালো আর কি হতে পারে। সাথে তো আমার বাচ্চাকেও তার রিলেটিভস দাদা দাদি সবার সাথে দেখা করিয়ে আনতে পারছি। আর বেবিকে নিয়ে আমার মনে হয় যত আর্লি যাওয়া পসিবল দেশে তত ভালো, স্পেশালি বেবি সলিড শুরু করার আগে যেতে পারলে তো আরও বেশি বেটার হয়।
বাবা ওরা কোথায় র্যাপিং করতেছে?
বাট আমরা তো অত আর্লি যেতে পারিনি, কারণ বেবির অনেক ধরনের ভ্যাকসিনেশন থাকে।
কিন্তু র্যাপিং করার আগে আগে ওটা
তো 6 মাস থেকে 9 মাস বা 1 বছর পর্যন্ত আর কোনো ভ্যাকসিন নাই, তাই ভাবলাম এই টাইমটা হচ্ছে পারফেক্ট টাইম। আমরা চলে এসেছি এয়ারপোর্টে। ইউজুয়ালি আমরা বাংলাদেশে যাই নাইট টাইমে, বাট এবারে হচ্ছে মর্নিং টাইমটা নিয়েছি, কারণ হচ্ছে ট্রানজিট কম ছিল ওই কারণে বেবি নিয়ে যেহেতু যাচ্ছি। বাট বেবি নিয়ে হচ্ছে আপনি রাতের টাইমটা ট্রাভেল করলে ভালো, বেবি ওই টাইমটাতে ঘুমিয়ে পড়ে। তো এখানে হচ্ছে আমরা আমাদের ব্যাগগুলো চেকিং করছি, আর আমরা 7টা ব্যাগ পেয়েছি, 7টার মধ্যে বেবি পেয়েছে একটা, আর আমরা পেয়েছি হচ্ছে একজনের 2টা করে। এদিকে আম্মু থেকে বিদায় নিয়ে আমরা ঢুকে পড়লাম, কারণ অনেক লেট হয়ে গেছে। আর আব্বু এখনও পার্কিং যেহেতু পাচ্ছিল না, তাই আব্বুর সাথে আর দেখা করতে পারিনি। বেবি নিয়ে যেহেতু ফার্স্ট টাইম এত দূরে ট্রাভেল করছি, তার উপর হচ্ছে প্রায় 21 থেকে 24 ঘন্টার মতো আপনার জার্নিটা, তো খুবই নার্ভাস আমি আর আমার হাজব্যান্ড, কারণ কীভাবে বেবিকে সামলাবো। আর হচ্ছে Plane এ যদি কান্নাকাটি করে অন্য প্যাসেঞ্জাররাও যদি বিরক্ত হয়, সেটা নিয়েও ভয় লাগছিল। তো এখানে ওর জন্য বেসিনেটটা আমরা নিয়েছি, আনফর্চুনেটলি বেসিনেটটা বেশি ছোট হয়ে গেছে, অ্যাকচুয়ালি ওর থেকে বেসিনেটটা একটু বড় হতে হবে, কারণ ওর পাটা যেন টানতে পারে। তো আমরা বেসিনেটটা আর ইউজ করিনি, ওটা ওদেরকে বলছিলাম সরিয়ে ফেলার জন্য। বেবি থাকলে ইউজুয়ালি ওরা আপনাদেরকে ফ্রন্ট সিটটা দেয়, আপনি যদি বলেন তাহলে ওরা ফ্রন্ট সিটটা দিবে। আর বেসিনেটের জন্য আপনার আগে থেকে অ্যাপ্লাই করে দিতে পারেন, কারণ বেসিনেট তো ওদের অনেকগুলো বাচ্চা থাকলে তো এতগুলো বেসিনেট তো Plane এ থাকে না, তো সেই হিসেবে আপনার আগে থেকে ওদেরকে বেসিনেটের কথাটা বলে রাখতে হবে। তো এদিকে কিছুক্ষণ পর পর তার বাবা তাকে পুরো Plane এর এ পাশ থেকে ওই পাশটা হাঁটিয়ে আনছিল, কিছুক্ষণ কিচেনের পাশে নিচ্ছে, মানে তাকে একটু এন্টারটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করছিল। আমাদের সামনে হচ্ছে এখানে অনেকটা স্পেস ছিল, যেহেতু আমরা ফ্রন্ট রোতে বসেছি। এখানে একটা ব্ল্যাঙ্কেট, ও যেহেতু নেমে যেতে যাচ্ছে, ও এখন হামাগুড়ি দিচ্ছে, তাই আমরা ভাবলাম আচ্ছা ব্ল্যাঙ্কেটটা নিচে বিছিয়ে দিই, তাহলে ও ওখানে একটু হামাগুড়ি দিতে পারবে। বাট তার জন্য অনেক খেলনাও এনেছে, সে ওই খেলনাগুলো দিয়ে খেলবে না, সে হচ্ছে ওখানে যে ইয়ারপডগুলো দিল, হেডসেটগুলো দিল, ওগুলা দিয়ে সে খেলবে। যেহেতু আমরা মর্নিং টাইমে ট্রাভেল করছিলাম, তো ওর স্লিপিং স্কেজুয়ালটা মর্নিংয়ে না, ও মর্নিং একটু খেলতে পছন্দ করে, তাই Plane এর মধ্যেও খেলছিল, ঘুমাচ্ছিল না। লং আওয়ার্স Plane জার্নি তো এমনিতেই বিরক্তিকর, তার উপর বেবি নিয়ে আরও ঘুম হচ্ছিল না। কিছুক্ষণ ওর বাবা টেক কেয়ার করে, কিছুক্ষণ আমি। তার উপর যেহেতু আমরা সামনে সিট নিয়েছি, এখানে হাতলটা একদম তোলা যাচ্ছিল না, এটা ফিক্সড, তো সিটগুলো অনেক বেশি ছোট ছোট হয়ে গেছে। যদি আমরা মিডলে সিট নিতাম তাহলে হাতল উঠিয়ে আমরা বসতে পারতাম বা বেবিকে শোয়াতে পারতাম। আর এই ফ্লাইটের প্রত্যেকটা সিট হচ্ছে বুকড। আমার ফেস দেখে আপনারা বুঝতে পারছেন কতটুকু টায়ার্ড। সেই সকাল 4টা বাজে উঠলাম, তার উপর বেবিকে নিয়ে তো ঘুমাতে ঘুমাতে 11টা 12টা বেজে গিয়েছে। তো এত বেশি টায়ার্ড ছিলাম, তার উপর নতুন মা, টেনশনও কাজ করছিল কেমন হবে। আর বারবার টাইম দেখছিলাম আর কত ঘন্টা বাকি দুবাইয়ে পৌঁছানোর। তো ফাইনালি হচ্ছে আমরা দুবাইয়ে চলে এসেছি। আমাদের দুবাইয়ে হচ্ছে 2 ঘন্টা ট্রানজিট। তো এই 2 ঘন্টার মধ্যে হচ্ছে বেবির ড্রেস চেঞ্জ করা, ডাইপার চেঞ্জ করা, আবার আরেকটা টার্মিনালে যাওয়া, মানে অনেকগুলো কাজ। তো ভাবছিলাম কোনটা কিভাবে করব। মাশাল্লাহ আমার বেবি অনেকটা কোঅপারেট করেছে, মানে সে খেলেছে, ঘুমায়নি, কান্নাকাটিটা করেনি, যেটা নিয়ে বেশি ভয় পেয়েছিলাম কান্নাকাটি যেন না করে, আর বাকিগুলো আমরা দুজন হ্যান্ডেল করতে পারবো। তো আমরা চলে এসেছি এখন দুবাই এয়ারপোর্টে। এখান থেকে আমরা যাব আরেকটা টার্মিনালে। তো ওখানে গিয়ে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে আমরা ঢাকায় যাব। আমরা দুবাই এয়ারপোর্টে এসে ওর জন্য একটা স্ট্রলার নিলাম। এগুলো ফ্রি, আপনার বাচ্চা কাচ্চা থাকলে ওরা স্ট্রলারটা আপনাদেরকে দিবে। যেহেতু আমরা ওর জন্য কোনো স্ট্রলার ক্যারি করিনি, তো আমরা আমাদের টার্মিনালে চলে এসেছি। এখান থেকে আমরা ডিরেক্টলি Emirates করে ঢাকায় যাব। বেবি হওয়ার আগে যতগুলো মম ছিল, নিউ মম বা আন্টি, ফ্রেন্ডস, ওদেরকে বলতাম বাচ্চাকে নিয়ে প্রত্যেক বছর আপনারা দেশে যাবেন, বাচ্চাকে দেশের কালচারটা শিখাবেন। তো এখন আমার মনে হচ্ছে আসলে সবাই বিদেশে আসার পর প্রত্যেক বছর বাচ্চাকে নিয়ে দেশে যেতে কেন সাহস পায় না। বাচ্চাকে নিয়ে আসলেই ট্রাভেল করতে অনেক কষ্ট। তো আমার মনে হচ্ছিল যে সব মাদেরকে আমি উপদেশ দিতাম, ওরা হয়তো সেই সময় আমাকে মনে মনে গালিই দিত। বাচ্চাকে নিয়ে ট্রাভেল করতে আসলেই অনেক কষ্ট। যদিও বেবি এখন 6 মান্থ, বাট বাচ্চা যখন একটু বড় হবে তাহলে তো ট্রাভেলিং করতে আরও বেশি কষ্ট হয়ে যাবে, কারণ বাচ্চা আর কোলে থাকবে না, এদিক থেকে এদিকে হাঁটাচলা করতে চাইবে, কান্না করবে। আমরা ঢাকায় চলে এসেছি। ঢাকায় আসলাম বিকাল 5টায়। 5টা থেকে 8টা পর্যন্ত আমরা ঢাকা এয়ারপোর্টে বসেছিলাম, যেহেতু আমাদের চট্টগ্রামে যাওয়ার ফ্লাইটটা ছিল 8টা বাজে। তো আমরা ইউএস বাংলা করে চট্টগ্রামে চলে এসেছি। এখানে হচ্ছে তার দাদা দাদি, তার দাদার বাড়ির সবাই, নানার বাড়ির সবাই এয়ারপোর্টে এসে ওয়েট করছে বেবির জন্য, বেবিকে welcome করার জন্য। দেখুন, আমি সামান্য ভিডিও করেছি, কারণ ওই মুহূর্তে না মোবাইলে ভিডিও করা তার হচ্ছিল না, যেহেতু সবার সাথে দেখা করছিলাম। পুরা তার দাদার ফ্যামিলি, চাচা চাচি, কাজিনরা সবাই চলে এসেছে। আর প্রথমেই তার ফুফি আমাকে আগে থেকে বলে রেখেছিল, বেবিকে দেখার পর প্রথম কোলে নিবে সে।
Full family.
বাইরে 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 আসো।
ও ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাবি।
এখানে তার দাদি, ফুফি, কাজিনরা সবাই তাকে ঘিরে ধরেছে। আর যেহেতু সে হুট করে এতগুলো মানুষ দেখে খুবই ভয় পেয়েছে, কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল।
ও খাদুমুনি, আমার আল্লাহ পুতুল, মাশাআল্লাহ, আমার পুতুল, আমার পুতুল, আমার পুতুল। ও ভয় পাচ্ছি।
আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাসায়, সেখানে 2-3 দিন থাকবো। আর তানিয়া চলে যাচ্ছে আমার আপুর বাসায়। আমি কয়েকদিন পর হচ্ছে আমার আপুর বাসায় চলে আসবো, যেহেতু বিয়ের অনেকগুলো শপিং করার বাকি। তো আমার হচ্ছে 3 জায়গায় একসাথে সময় দিতে হবে, শ্বশুর বাসা, বাপের বাসা, আবার হচ্ছে আমাদের নিজ গ্রামের বাড়ি। তো আমরা চলে এসেছি শ্বশুর বাসায়। এখানে ওরা আমাদের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ রেখেছে, তাই আমাদেরকে বলছিল আমরা যেন দরজার সামনে ওয়েট করি, ওরা ভেতরে গিয়ে সব কিছু রেডি করবে।
ইশিরা কি খবর মানহা? ওয়ালাইকুম আসসালাম।
আমার শ্বশুর বাসা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তাই অনেক বেশি মজা হয়, সবাই মিলে একসাথে আড্ডা দিই ফ্রি টাইমে। যখনই আমি থাকি, আমার যেহেতু দৌড়ের মধ্যে থাকতে হয়, কিছুক্ষণ এখানে কিছুক্ষণ ওখানে, কিন্তু হচ্ছে সবাই অনেক বেশি ওপেন মাইন্ডেড। আমার শ্বশুর শাশুড়িও, মানে ওদের কোনো বাধা নেই, এটা করতে পারবা না ওইটা করতে পারবা না, সেরকম কোনো কিছুই নেই, সবাই অনেক বেশি ফ্রি। সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা অনেকক্ষণ দরজার বাহিরে ছিলাম, কারণ ওরা ভেতরে, ওরাও যেহেতু আমাদেরকে আনতে গিয়েছে এয়ারপোর্টে, তাই ওরা বাসায় এসে এগুলো সব কিছু অ্যারেঞ্জ করছিল। তো আমরা ওয়েট করছি, ওদের সারপ্রাইজটা নষ্ট করলাম না। আর আমার বাচ্চা প্রথমেই দেখে এতগুলো মানুষ খুব ভয় পেয়ে গিয়েছিল, পরে সে অ্যাডজাস্ট করে ফেলেছে, সবাইকে দেখছে, ফার্স্টে সে অবজার্ভ করবে, তারপর হচ্ছে সবার কোলে যাবে। 24 ঘন্টা জার্নি করাতে আমার বাচ্চাটা পুরো টায়ার্ড হয়ে গেছে, মানে ওর ফেসটা একদম মলিন হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমরা বড়রাই যখন এত লং একটা ট্রাভেল করি, আমাদের অবস্থা টাইট হয়ে যায়, আর সে তো একদম ছোট্ট মানুষ, প্রথমবার এত লং টাইম Plane এ ছিল, ওর জার্নিটা অনেক বেশি হয়ে গেছে ওর জন্য।
কিন্তু কিছু করার নেই, আমাদের বাংলাদেশে আসতে হলে এত লম্বা একটা জার্নি, এত লম্বা একটা টাইমিং ধরে আপনার Plane এ থাকতে হয়, তো সেও খুবই টায়ার্ড।
চলো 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 চলো। আসসালামু আলাইকুম। ও ওয়াও, দেখো উমায়ের welcome.
উমায়ের জন্য দুইটা চকলেট।
উমায়ের তো মন খারাপ। উমায়ের, উমায়ের।
আজকে হচ্ছে তার ফুফিরও বার্থডে, মানে যদিও আর কয়েক ঘন্টা পরে বার্থডে ডেটা চলে যাবে, তো তার ফুফিও একদম কেক টেক না কেটে আমাদের জন্যই ওয়েট করছিল। তাই ভাবলাম আমাদের welcome কেকটাও কাটবো, তার উপর হচ্ছে তার ফুফির বার্থডেটাও সেলিব্রেট করব। যেহেতু ফুফির জন্য কোনো গিফট আনা হয়নি, মানে বার্থডে উপলক্ষে, তো ফুফিও বলছিল তার বেস্ট গিফট হচ্ছে তার নেফিউ আসলো, তার ভাইয়ের ছেলে আসলো, প্রথমবারের মতো ভাইয়ের ছেলেকে কোলে নিল, সেটাই হচ্ছে তার জন্য বেস্ট গিফট।
দেখি দেখি।
এই পিকচার ক্লিক করো কয়েকটা।
দিবে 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 দেবে দেবে।
এই তো।
আমেরিকায় তো সবাই আমরা বড়রাই ছিলাম, মানে সে একজন পিচ্চি মানুষ ছিল, তো এখানে ও এতগুলো পিচ্চি বাচ্চা দেখে সে প্রথমে খুবই অবাক হচ্ছিল, মানে সবাইকে দেখছিল, আবার একটু ভয়ও পাচ্ছিল। মানে সে বড়দের মাঝে থাকতে খুবই ইউজ টু, বাচ্চাদেরকে তাই সে একটু ভয় পায়। যেহেতু আমার বাসায় কোনো বাচ্চা ছিল না, তাই ওদেরকে হঠাৎ করে সে দেখে একটু চমকে গিয়েছিল। তো এখানে দেখুন সব বাচ্চারা তাকে ঘিরে ধরেছে, তো আমরা বলছিলাম ওকে একটু টাইম দাও, ও সবার সাথেই অ্যাডজাস্ট হয়ে যাবে। এদিকে তো দেশে আসার পর তার নানা নানি মামা কল করছিল, তারা তাকে অনেক বেশি মিস করছে। আমার আম্মু তো আসার পরই কান্না করছিল, কারণ ঘর খালি হয়ে গেছে। আর তার চাচা যে নেদারল্যান্ডে থাকে সেও কল করছিল, মানে উমাইরকে দেখার জন্য। সবাই দেখুন তাকে ঘিরে বসে আছে, দেখছিল, মানে ওদের বিশ্বাস হচ্ছিল না উমাইর এখন দেশে। আমি আমার ভ্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
ডাম্মা ডাম্মা।
দাম্মা।